নাশকতার মামলার আসামি খুলনার ট্যাংক-লরি শ্রমিক নেতাকে গ্রেপ্তারের প্রতিবাদে তৃতীয় দিনের মতো ধর্মঘটে শ্রমিকরা। এতে খুলনা সহ ষোলো জেলায় জ্বালানি তেলের সংকট দেখা দিয়েছে। বেশ কয়েকটি প্রতিষ্ঠান এর মধ্যে তেল বিক্রি বন্ধ করে দিয়েছে। ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। জনসাধারণকে জিম্মি করে এই ধরনের আন্দোলনকে অযৌক্তিক মন্তব্য করে তা দ্রুত বন্ধের আহ্বান ভুক্তভোগীদের। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর কাকরাইল থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বাংলাদেশ পেট্রোল পাম্প ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ নাজমুল হক। মোহাম্মদ নাজমুল হক, আমরা যে পরিস্থিতি দেখছি যে শ্রমিকদের ধর্মঘট প্রত্যাহারের কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কি?
না, আসলে বিষয়টি হয়েছে কি, এই আন্দোলনটা এটা কিন্তু কোনো দাবির পরিপ্রেক্ষিতে আন্দোলন নয়। এই আন্দোলনটা হঠাৎ করে রবিবার দিন যখন তেল আমাদের পেট্রোল পাম্পগুলোতে লিফটিং শুরু হয়েছে, তখন হঠাৎ করে শ্রমিকরা বেশ কিছু গাড়ি তেল নিয়ে বেরিয়েছিল। তো এর মাঝে একটা খবর আসছে ওদের কাছে যে ওদের যে সেক্রেটারি, শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি আলী আজিম, তাকে গ্রেফতার করা হয়েছে একটা বিস্ফোরক মামলায়। তো এটা শোনার পরই শ্রমিকরা যে যেখানে যে অবস্থায় ছিল, সে রাস্তায় থাকুক বা ডিপুতে থাকুক, গাড়িগুলো সব বন্ধ করে দেয় এবং এতে করে রাস্তায় যে যথেষ্ট যানজটের সৃষ্টি হয়, অনেক জায়গায় ব্লক হয়ে যায়। তো এই পরিস্থিতিতে আপনার ওইখানকার যে লোকাল, মানে খুলনার ওয়ার্ড নাম্বার সিক্স এবং ওয়ার্ড নাম্বার সেভেন এর স্থানীয় রাজনীতিবিদরা ওনাদের সাথে যে আলোচনা করে যে এবং রিকোয়েস্ট করতে থাকে যে তোমরা এগুলো উঠিয়ে নাও, আমরা কালকে এদেরকে জামিনের ব্যবস্থা করে দেব, যেটা আমরা শুনেছি আর কি। তো এরকম পরিস্থিতিতে একটা
একজন শ্রমিক নেতাকে গ্রেপ্তার ইস্যুতে আসলে এই ধরনের জনগণকে জিম্মি করা কতটা যৌক্তিক? আসলে
আসলে এটা তো কোনো অবস্থাতেই যৌক্তিক নয়। তবে আমি মনে করি আর কি যে এখানে যে বিষয়টা হয়েছে হ্যান্ডেলটা ঠিক হয়নি, এর কারণে এটা তো একটা স্পর্শকাতর জিনিস জ্বালানি সেক্টর। কিন্তু এখানে বিষয়টা আমি মনে করি আর কি যে এটা তো কোনো দাবি দেওয়া ছিল না, যে কোনো আন্দোলনও ছিল না, কিন্তু যখন একে গ্রেফতার করা হয়েছে একটা বিস্ফোরক মামলায়, ঠিক আছে, আইন প্রয়োগকারী সংস্থা তো তাদের আইন প্রয়োগ করবেনই, কিন্তু এরপরে যখন এটা সমঝোতার পথে ছিল তখন আবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গিয়ে আবার শুনলাম যে, যেটা আমরা শুনেছি আর কি, যে ব্যারিকেড সরিয়ে নেওয়া হয়েছিল রাস্তা থেকে, এরপরে তারা কাজ শুরু করবে, এমন সময় আবার কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওদেরকে গিয়ে একটু লাঠিপেটা করে এবং যে কারণে তারা আপনার একটু বিগড়ে যায় যাকে বলে, এবং তখন তারা বলে যে না, তাইলে আমাদের এই নেতাকে না জামিন না দেওয়া পর্যন্ত আমরা গাড়ি চালাবো না। এখন আমরা চেষ্টা করেছি মালিক পক্ষ থেকে যে তাদেরকে এটা বুঝিয়ে শুনে কিভাবে করা যায়। এবং সবচেয়ে একটা বিষয় আমি মনে করি যে প্রশাসনের থেকে তাদের যে শ্রমিক ইউনিয়ন, খুলনা শ্রমিক ইউনিয়ন, তাদের যে মাদার অর্গানাইজেশন বা বাংলাদেশ ট্যাংক শ্রমিক ফেডারেশন, ঢাকায় তাদের হেড অফিস, তাদের সাথেও প্রশাসন থেকে কোনো যোগাযোগ করা হয়নি। আমি মনে করি এইটা এইভাবে করলে আমার মনে হয় জিনিসটা এতখানি গড়াতো না।
জি,
এবং আজকে ঢাকা সহ সারা বাংলাদেশ
আপনারা কোনো চেষ্টা করেছেন কিনা যোগাযোগের? এবং আজকের পর যে পরিস্থিতি দেখছি জ্বালানি তেলের সংকট আরো তীব্র হবে, তখন আসলে কি হবে?
আজকে তো ধরেন ছয় ঘন্টা অলরেডি জ্বালানি তেল সরবরাহ হয়নি সারা দেশে ডিপোগুলো থেকে। এখন এটাকে যদি তারা আরো বেশি লিঙ্গার করতে চায় তাহলে তো জনগণ ভোগান্তির সম্মুখীন হবেই, এটা তো জানা কথা। তবে আমি মনে করি এটা আলোচনার মাধ্যমে একটা সুরাহা করার একটা পথ বের করা উচিত সরকারের পক্ষ থেকে, যেভাবেই হোক এটা একটা ফয়সালা করা উচিত আমি মনে করি আর কি।
এই পরিস্থিতি থাকলে তো ক্ষতি আপনাদেরই বেশি, আপনারা কি কোনো উদ্যোগ নিয়েছেন?
আমাদের তো আমাদের তো ব্যবসা বাণিজ্য থাকবে না, প্লাস আমাদের ক্ষতি নিলে একদিন দুদিন পোষাবে, কিন্তু জনগণের ভোগান্তিটা কোথায় যাবে? তো সেই জিনিসটা তো সরকার উচিত, আমি মনে করি আর কি, যে এদের আলোচনার মাধ্যমে এবং শ্রমিকদেরও এগিয়ে আসা উচিত যে আলোচনার মাধ্যমে একটা সমস্যার সমাধান করা। যেমন কি আজকে ধরুন আমি সকালবেলা শুনলাম, ওদের সাথে যখন আলোচনা করলাম, ওরা বললো যে এটা আমাদেরকে আজকেও জামিন দেয়নি, এটা দুই তারিখে জামিন হবে এইটা বলছে। তো দুই তারিখ তো অনেক পরে, পরে আজকে সন্ধ্যার পরে কিছুক্ষণ আগে আমি ওদের সাথে কথা বললাম, ওরা বললো যে না, এটা ওনারা আসলে ডেটটা এগিয়ে আনছে, আগামীকালকে হবে। এখন হোপ ফর the best, আগামীকালকে যদি জামিন দিয়ে দেয় তাহলে তার সমস্যা থাকে না। এখন মামলা হলে তো এটা জামিন দেওয়া যায়, তাই না? এটা তো জামিন দিয়ে এটা সমস্যার সমাধান করে এটা ব্যবস্থা করবে।
না, এই ঘটনার প্রেক্ষিতে এত বড় ঘটনা সেটা আপনি সমর্থন করেন কিনা, এবং তিন দিনে কি পরিমাণ লোকসান হয়েছে একটু যদি বলতেন।
এখন সরকার জানে এটা না, আমরা এই ধরনের হঠকারী সিদ্ধান্ত আমরা সমর্থন করি না, কিন্তু এটা তো দেখতে হবে যে শ্রমিকদের বিষয় ওটাকে আমরা তো এগুলো কিছুই জানি না এখন পর্যন্ত, কোন মামলা গ্রেফতার করা হলো, কেন গ্রেফতার হলো, এগুলো কিছু জানি না। আর ওরা তো শ্রমিক, শ্রমিকদের তো ধরেন আপনি জানেনই, আমরা তো আর লাঠি নিয়ে রাস্তায় রাস্তায় যাব না। এখন আমাদের তেল ওরা ক্যারি করে এনে দিবে, আমরা জনগণের কাছে দিব। কারণ ওরাই যদি ক্যারিয়ার যারা, তারা যদি না আসে, আমাদের তো এখানে কিছু করার নেই। তো আমরা চাইবো, আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে এটা যেভাবে তাড়াতাড়ি এটা সুরাহা করা হোক। ওই যে আপনাকে বললাম, ওদের তো শ্রমিক ফেডারেশন আছে, এই ট্যাংলুরি শ্রমিক ফেডারেশন সেন্ট্রাল কমিটি, তাদের সাথে তো গভর্নমেন্টের পক্ষে থেকে কোনো আলোচনা হয়নি। কিছুক্ষণ আগেও আমি ওদের সভাপতির সাথে, সেন্ট্রাল যে প্রেসিডেন্ট, ওনাদের সাথে কথা বললাম, সেক্রেটারির সাথে কথা বললাম, কিন্তু ওনাদের সাথে কেউ যোগাযোগ করেনি। এগুলো তো সফটলি হ্যান্ডেল করতে হয়। এই জিনিসটা তো জ্বালানি সেক্টর খুব স্পর্শকাতর সেক্টর, এখানে কিছু হলে তো জনগণ ভোগান্তি চরমে চলে যাবে, তাই না?
জি জি আপনার অভিযোগ স্পষ্ট। নাজমুল হক, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে বেশি কথা বলবার জন্য।